মাশাআল্লাহ, সুঠাম দেহের একটি
কত হয়েছে ভাই? দেড়শো না? দেড়শো, দেড়শো।
দেড়শো, এক লাখ পঞ্চাশ হাজার।
কোথায় থেকে আসছেন বড় ভাই? সাভার থেকে না? দেড় লক্ষ টাকা। কত বড় গরু দেখেন।
আমরা দেখতেই পাচ্ছি দেড় লক্ষ টাকা এই মাত্র বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই কত হয়েছে বড়টা? দুইশো সাতাশ। এটা কত ভাই? সাতাত্তর। এই যে আরেকটা কত হয়েছে ভাই? এটা কত হয়েছে? কালাপাহাড় মুরব্বী কত হয়েছে? এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর। মাশাআল্লাহ দর্শক, এখন কিন্তু সস্তায় বিক্রি হচ্ছে এই গাবতলী হাটে। দেখতে পাচ্ছেন আপনারা, আজকের বাজার কিন্তু অনেকটাই সস্তা যাচ্ছে। কত হয়েছে ভাই?
দর্শক সুঠাম দেহের
কত কত দর্শক? বড় বড় ভাই কত হয়েছে? পাঁচটা বারো লাখ। পাঁচটা বারো লাখ, পাঁচটা বারো লক্ষ টাকা দর্শক। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, একদমই বিশাল বিশাল গরু দর্শক, পাঁচটা বারো লক্ষ টাকা দেখতে পাচ্ছেন গাবতলীর হাট থেকে বিক্রি হয়ে গেছে। এই যে আরো দুইটা দেখেন, পাঁচ পিস বারো লাখ, একদমই বিশাল। এই যে আরেকটা দর্শক দেখেন, ধুমচে বিক্রি হচ্ছে দর্শক, বড় বড় গরু। এক লক্ষ চল্লিশ হাজার টাকা দর্শক। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ চল্লিশ। কত হয়েছে ভাই এটা? চৌরাশি হাজার না? চৌরাশি হাজার টাকা দর্শক। কত হয়েছে আঙ্কেল? আঙ্কেল কত হয়েছে? একশো সত্তর। মাশাআল্লাহ দর্শক, এক লক্ষ সত্তর হাজার টাকায় বেশ বড় একটি গরু বিক্রি হলো গাবতলী হাট থেকে। পাগলা দর্শক, পাগলা দেখতে পাচ্ছেন, একদমই পাগলা। পাগলা পাগলা দর্শক, পাগলা চলে আসছে দর্শক, পাগলা পাগলা দর্শক, গাবতলী হাটের পাগলা। আড়াই লক্ষ টাকা দর্শক, আড়াই লক্ষ টাকা। এই যে আড়াই লক্ষ টাকা, বিশাল। কত হয়েছে? এক লক্ষ নয় হাজার, সাড়ে নয় হাজার।
দর্শক আরেকটি গরু চলে আসছে হাসিল ঘরের সামনে, একটু দামটি জানার চেষ্টা করব।
কত হয়েছে ভাই? ও মাত্র আনলেন না? এগুলো হচ্ছে মাত্র আসছে দর্শক, একটু পরে বিক্রি হবে এগুলা। চাওয়া দাম, চাওয়া দাম কত ভাই? একশো আশি। চাওয়া দাম একশো আশি। কত নিচে ভাই? কত নিচে? এক লক্ষ সাড়ে নয়। এক লক্ষ ষোলো হাজার। ওই এটা কত হয়েছে ভাই? দুই লাখ চব্বিশ হাজার টাকা, দুই লক্ষ চব্বিশ হাজার। বিশাল এটা দর্শক, দুই লক্ষ চব্বিশ হাজারে দর্শক বিশাল। জিতছেন জিতছেন মুরব্বী, ভালো হয়েছে মাশাল্লাহ। কত হয়েছে ভাই? এক লক্ষ পঁচাশি। এক লক্ষ পঁচাশি দর্শক দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? নব্বই হাজার না? কোথায় থেকে আসছেন বড় ভাই? উত্তরা থেকে না? গরু কিনে খুশি আঙ্কেল? ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত হয়েছে ভাই? এক লক্ষ সাতাশ হাজার টাকা। দেখেন একদমই বিশাল, এক লক্ষ সাতাশ হাজার। কি মাত্র আসছে না? এগুলা আপনারা আসলে পাবেন দর্শক, এগুলা বিক্রি হবে, মাত্র চলে আসতেছে। বিপুল পরিমাণে কিন্তু গরু আজকে বিক্রি হচ্ছে, সেই সাথে কিন্তু আসতেছে। ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে? পঁচানব্বই। মাশাল্লাহ দর্শক, পঁচানব্বই হাজারে দেশি গরু বিক্রি হয়ে গেল।
এবং সবাইকে লাইক করে দিবেন, ধন্যবাদ।
কত হয়েছে ভাই? কত হয়েছে? এক লক্ষ তেতাল্লিশ। এক লক্ষ তেতাল্লিশ দর্শক, দোরাকাটা বাঘ দর্শক, এক লক্ষ তেতাল্লিশ। বড় ভাই কোথায় থেকে আসছিলেন? রানীগঞ্জ থেকে না? গরু কিনে খুশি তো? আলহামদুলিল্লাহ দর্শক, তো আপনারা চলে আসবেন এই গাবতলীর হাটে। কত নিল ভাই?
কত নিচ্ছে ভাই? এক লাখ
এক লক্ষ ছয় হাজার। এই কত হয়েছে ভাই? একশো বিশ। একশো বিশ। কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন? মাশাল্লাহ দর্শক, কত হয়েছে এটা?
কত নিচ্ছে ভাই?
পঁয়ষট্টি। ট্যাবলেট হচ্ছে পঁয়ষট্টি দর্শক। কত হয়েছে? কত হয়েছে ভাই? এক লক্ষ সাতাশ। মাশাল্লাহ দর্শক, এক লক্ষ সাতাশ হাজার টাকায় গাবতলী হাট থেকে বিক্রি হলো। কত হয়েছে রে ভাই? বাহাত্তর হাজার। মাশাল্লাহ দর্শক, বাহাত্তর হাজার। একদম দেশি দর্শক এই গরুটা। মোল্লায় জিতছে, পানির দামে পাইছে মোল্লায়। ভাই।
পঁচাশি, পঁচাশি হাজার টাকায় দর্শক দেশি একটি গরু বিক্রি হয়ে গেল। দেখেন পঁচাশি হাজার। ভাই কত হয়েছে ভাই? এক লক্ষ, এক লক্ষ। মাশাআল্লাহ দর্শক, পাগলা গরু, পাগলা গরু, পাগলা, এক লক্ষ, একদম পাগলা, এক লক্ষ টাকা। কত হয়েছে ভাই? কত কত হয়েছে? এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা।
দর্শক দেখুন দর্শক গরুটি কেমন হবে একটু কমেন্ট করে জানাবেন।
আশি হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদমই দেশি গরু না, একদম দেশি, আশি হাজার টাকা। কত হয়েছে ভাই? এক লক্ষ সাতাশ, এক লক্ষ সাতাশ হাজার টাকা দর্শক, একদমই টাটকা গরু।
সাতাইশ হাজার টাকায় বিক্রি।
ওই পাগলা কত হয়েছে?
কত নিল?
পাগলা, পাগলা কত হয়েছে?
দেড় লাখ ভাই, দেড় লাখ না, দেড় লাখ।
দেড় লক্ষ না? মাশাআল্লাহ দর্শক, দেড় লক্ষ টাকায় বিক্রি হলো, দেড় লক্ষ টাকা মাশাআল্লাহ। মুরব্বী কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছিলেন? খিলগাঁও, খিলগাঁও মেরাদিয়া না? মাশাআল্লাহ দর্শক, কত হইছে ভাই? কত হইছে ভাই? এক লক্ষ সাতান্ন, এক লক্ষ সাতান্ন হাজার দর্শক। মাশাআল্লাহ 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 দর্শক, বিশাল গরু চলে আসছে দর্শক। কত হইছে ভাই? কত হইছে? কত হইছে বড় ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ। আঙ্কেল কোথা থেকে আসছিলেন? মাশাআল্লাহ, গরু কিনে খুশি তো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক, তো আপনারা চলে আসবেন গাবতলীর হাটে। কত হইছে?
ভাই কত? এক লক্ষ ছয়,
এক লক্ষ ছয় হাজার, এক লক্ষ ছয় হাজার দর্শক।
ভাইটি বলছিল ভিডিও করার।
বিশাল হাতি চলে আসছে,
বিশাল বড় একটি সুঠাম
বিক্রি হবে। কোথা থেকে আসছেন? আমিন বাজার। বিশাল গরু দর্শক, এটা মাত্র আসছে, তো আপনারা আসলে কিনতে পারবেন।
সাত লক্ষ টাকা দাম চাচ্ছে।
হাট পাগলা হাট হাট, বিশাল বড় দর্শক, হাঁটতে পারছে না দেখেন। হ্যাঁ একদমই হাতি।
হাট কাপাতে চলে আসছে দর্শক বড় বড় গরু, তো আপনারা আসলেই কিনতে পারবেন। কত হয়েছে? এক লক্ষ সাতাশ হাজার দর্শক, মাশাল্লাহ মাশাল্লাহ, বেশ বড় একটি গরু, এক লক্ষ সাতাশ হাজার। ছাগলটা কত হয়েছে মুরব্বী? ও বিক্রি হবে, বিশাল বড়। এটা দাম কত চাইতেছেন আঙ্কেল? এক লক্ষ সত্তর না? এ
ভাই কত ছিল ভাই?
এটা বিক্রি করব। এটা কিরকম ওজন হবে মুরব্বী?
ওয়েট দেওয়া হয়নি,
ওর দেওয়া হয় না, মানে আনুমানিক একটা ধারণা দিতেন দর্শকদের। আনুমানিক কি এক মনের উপরে হবে? এক মন, এক মনের বেশি আছে। হ্যাঁ ধর মিয়া, তিন মন একটা গরু হয় না, এটা তিন মন হয়নি, এক থেকে দেড় মন হবে না?
হ্যাঁ এরকমই।
এক এক থেকে দেড় মন। দাম কত চাইলেন? এক লক্ষ সত্তর।